ভাবা যাক যে এই বাচ্চাটি স্কুলে চলে এসেছে, কিন্তু তার বেসিক কতগুলো স্কিল রেডি নেই। স্কুলে টিফিন টাইম হয়, টিফিন টাইমে বাচ্চা টিফিন ব্যাগ থেকে বের করে খায়, কিন্তু আমাদের প্রিয়ম কিন্তু সেটা এখনো জানে না। এই অবস্থায় যদি অন্য বাচ্চা বসে তার সামনে খেতে শুরু করে, দেখুন তার ইচ্ছে হতেই পারে ওই জিনিসটা খাওয়ার, কিন্তু সে তো নিজের টিফিনটা বের করে নিতে জানে না। এই অবস্থায় সে কাউকে বোঝাতেও জানে না যে আমার টিফিন বের করতে আমায় সাহায্য করো। এই অবস্থায় হতে পারে যে সে তখন একটা গ্র্যাবিং বিহেভিয়ার দেখাচ্ছে, মানে সামনের জন্য থেকে খাবারটা ছিনিয়ে নেওয়া। দেখুন, গ্র্যাবিং বিহেভিয়ার কিন্তু এর ছিল না, কিন্তু স্কুলে পাঠানোর পর অ্যাকচুয়ালি ওয়ার্সেন করলো। তাহলে স্কুলে পাঠানোর জন্য নেগেটিভ বিহেভিয়ার্স আসতে পারে। এমনও হতে পারে যে বাচ্চা বোঝাতে পারছে না যে বাচ্চা অ্যাকচুয়ালি কি চায়, সুতরাং সে আপনাকে জানাতে চায় আমি স্কুলে যেতে চাই না। সে তখন নানা রকম বাহানা শুরু করলো। সে স্কুলে যাওয়ার আগে হয়তো ঘ্যান ঘ্যান করতে শুরু করলো, হয়তো পেট ব্যথা বা এই ধরনের জিনিস। যদিও autism এ তারা এই মিথ্যে আচরণ নেওয়া জেনারেলি এটা দেখায় না, কিন্তু সেখানে রিফিউজালের নানা রকম আচরণ আসতে পারে।